আনন্দ সংবাদ, মহা মহা আনন্দ সংবাদ, মহা মহা বিশেষ সংবাদ। আমাদের রথযাত্রা হয়ে গেল, আবার উল্টো উল্টো রথ রয়েছে সামনেই। তো আমাদের এখানে তো আমরা উল্টো রথ করি না, উল্টো রথটা আগেও হতো না, এখন ইদানিং এনারা আসার পরে মানে মাধবরঞ্জন চক্রবর্তী মাসে গত হওয়ার পর থেকে কয়েক বছর বাদ দিয়ে ইদানিং এনারা একটু টানা হিচড়ে করছেন, একাটি খড় নিয়ে এদিক ওদিক যেটাকে বলে। তো যাই হোক, ভগবান আমাকে অন্য জায়গার অন্য সেবাও দিয়েছেন। আমাদের gaudiya samity র অন্তর্গত পুরুলিয়া জেলাতেই ভক্তি বিজয় নামহট্ট স্থাপিত হয়েছে। সেই নামহট্ট থেকে রথ এবং উল্টো রথ দুটোই হয়ে থাকে। তাই উল্টো রথের সময় আমি হয়তো সেখানে উপস্থিত থাকি, যেহেতু আমাদের এখানে রথের প্রোগ্রাম থাকে না, এবং এবারও থাকবো। তবে তারপরে আবার আনন্দ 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 তথা মহা আনন্দের সংবাদটা কিছুক্ষণ আগেই গুরুপাদ জানালেন যে ভক্তদেরকে জানিয়ে দিও শীঘ্রের মধ্যে এক মহা আনন্দের বার্তা, এবং সেই আনন্দটা পরিপূর্ণতা প্রাপ্ত হবেন আপনারা সবাই যদি আপনারা পুরুলিয়া শ্রী গৌরাঙ্গ মঠে উপস্থিত হন। কখন? শ্রী গুরু পূর্ণিমায়। গুরু পূর্ণিমায় গুরুপাদ পদ্মের উপস্থিতি সেখানে, এবং এপারে গুরু পূর্ণিমা উৎসব বা অনুষ্ঠানটি হবে পুরুলিয়া শ্রী গৌরাঙ্গ মঠে। তাহলে আনন্দের সংবাদ না? কত বড় আনন্দ! আর পুরুলিয়ার প্রতি খুব কৃপা বর্ষণ চলছে গুরুপাদ পদ্মের। গতবারে তিনতলা গেস্ট হাউস ভক্তবাস করে দিলেন, অত বড় মঠ মন্দির রয়েছে, সাথেই সাথেই পুরুলিয়া ডিস্ট্রিক্টে আরেকটি নামহট্ট ভবন স্থাপিত হয়েছে। নামহট্ট ভবন থেকে কয়েকদিন আগে আমি রথযাত্রাতে সেখানে সম্পূর্ণ রথযাত্রা অনুষ্ঠান করে ফিরেছি। আবার উল্টো রথে আমি সেখানেও যাব। আবার পুরুলিয়াতে গুরুপাদ পদ্মের উপস্থিতিতে আমাদের গুরু পূর্ণিমা উৎসব সম্পন্ন হবে স্টেশনের কাছেই। দূর দূরান্তে যারা রয়েছেন এসে যোগদান করতে পারবেন। স্টেশন থেকে নেমে পায়ে হেঁটে পাঁচ মিনিট আপনারা টোটো করে আসতে পারেন। সিন্দারপট্টিতে শ্রী গৌরাঙ্গ মঠ, গুরুপাদ পদ্ম সেখানে উপস্থিত হবেন গুরু পূর্ণিমায়। গুরু দর্শন, গুরু পূজা, গুরুপাদ পদ্মের আহ্বান, গুরুপাদ পদ্মের কৃপা আকর্ষণে এবং সাক্ষাতে গিয়ে আরো বিশেষ বিশেষ কিছু আনন্দ বার্তা পেয়ে যাবেন। তাই দিনটির জন্য আপনারা এখন থেকে প্রস্তুতি নিন, যাতে করে তখন না বলতে হয় মহারাজ জানা মহারাজ আমরা সময় করতে পারলাম না ইত্যাদি। তাহলে এটি হচ্ছে কবে না জগন্নাথের punarjatra হচ্ছে শনিবার, রবিবার দিন হচ্ছে Shayan ekadashi, শয়ন একাদশীর বার্তা আবার পরে দেবো, এবং সোমবার হচ্ছে নটা উনত্রিশ মিনিটের মধ্যে Shayan ekadashi ব্রতের পারণ। এই দিন আমাদের একটি প্রসাদপুরে অনুষ্ঠান হওয়ার কথা ছিল, কিন্তু ভগবত ইচ্ছায় অনুষ্ঠানটি এখন ক্যান্সেল করা হয়েছে, পরবর্তী সময়।